আলাইকুম everyone, back to my channel. তো আমি এখন নিয়েছি একটা ডিম, পেঁয়াজ, রসুন আর ফুলকপি। ফুলকপি দিয়ে ডিম ভাজবো। তো আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম গ্রেটার দিয়ে ফুলকপিগুলো। তো এখন এই গ্রেটার করা ফুলকপিগুলো ডিমের মিশ্রণে দিয়ে দিব ডিম ভাজির মধ্যে। তো সুন্দর করে মিশ্রণটি মাখিয়ে নিলাম, এটা হয়ে গেছে। এখন তেলে ডিম ভাজি দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণের জন্য ডিম ভাজিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো হয়ে গেছে প্রায়, এখন উল্টানোর পালা। হাই হাই, উল্টাতে যাই ডিমের আর দফা রফা নাই, কোনোদিনও তো আমি পারি না। এই দেখছেন ডিম না তো ডিমের কি বলবো ঝুড়ি হয়ে গেছে, সবগুলো ডিম জোড়া জোড়া হয়ে গেছে। তো যাই হোক, হয়ে গেছে, নামিয়ে নিলাম। তা কি আর করার, খাওয়া তো যাবে, খাইলে হয়েছে, ভাঙ্গাই তো খাবো। যাই হোক, তো আমি একটু টেস্ট করে দেখতেছি কেমন হইতে। তো ইয়াম্মি, খুব খুব মজা হয়েছে। ফুলকপি দিয়ে ডিম ভাজি, ফুলকপির ডিম ভাজি খুবই ইয়াম্মি। তো এখন আমি সবগুলো খেয়ে নিব, সবাইকে একটু চাকাবো। সবাই খেয়ে বললো খুবই ইয়াম্মি হয়েছে। তো এখন বাকিটা আমি খেয়ে নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন, কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি।